নমস্কার, আজকে আর এক রকম আমের আচার নিয়ে চলে আসলাম। এই তিন চার রকম আমের আচার তৈরি করতেছি। বাঙালি যেহেতু একটু স্বাদের খুব দরকার, বাঙালিরা স্বাদ ছাড়া চলেই না, তাই আমের আচার তৈরি করে নিচ্ছি। বৃষ্টির দিনে একটু খিচুড়ির সাথে কিংবা শুধু শুধু খেতেও খুব সুন্দর লাগে। তাই আমগুলো ছুলিয়ে দুই কেজি আম নিয়েছি, ছুলিয়ে সেইগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। যে যেভাবে ইচ্ছে সে সেইভাবে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাইজটা আপনার নিজের ইচ্ছা মতো। এবার ওর ভিতরে চিনি দিলাম, চিনি দিয়ে দিয়েছি হচ্ছে প্রায় এক কেজি, এক কেজির একটু কম, সম্পূর্ণ এক কেজি দেয়নি। এবার আম ঢেকে রাখেছি প্রায় এক ঘন্টা। আম প্রায় এক ঘন্টা ঢেকে রাখার পরে এবার চলে আসলাম, এই যে অবস্থা। কড়াইতে নিলাম একটা কড়াই, নিয়ে কড়াইটা দেবো সর্ষের তেল। সর্ষের তেল একদম কমও না বেশিও না। আমের হচ্ছে জেলি জেলি আচার হবে। আমটা একটু নরম নরম আছে, খুব শক্ত হয়ে যায়নি। জেলি আচার তৈরি করব, আর একদম আস্ত থাকবে না আমটা। এবার দিয়ে দিলাম কিছু শুকনো জাল, চারটে পাঁচটা শুকনো জাল আর কিছু পাঁচফোড়ন দিয়ে তার ভিতরে ওই আমগুলো চিনি সহ, চিনি কিছুটা গলে গেছে কিছুটা গলিনি, ওইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে হালকা আছে নাড়াচাড়া করতে হবে, বেশি তাপ দেওয়া যাবে না যদি পুড়িয়ে যায়। হালকা আছে নাড়াচাড়া করে আমটা যাতে গলে যায়। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। হলুদ মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, আবার আর একটু দিয়ে দিলাম হলুদ। এবার এ পাশে আবার আর একটা কড়াইতে ভাজা মশলা করে নিলাম, শুকনো জাল আর পাঁচফোড়ন। এবার হালকা আছে নাড়াচাড়া করে একটু চিনি শিরাটা যাতে আঠা আঠা হয়ে যায় সেই জন্য অপেক্ষা করি। এবার কিছু সর্ষে বেটে নিলাম, বেশ কিছুটা বাটাটা ওর ভিতর দিলাম। সর্ষে বাটা দিলে একটা আলাদা স্বাদ আসে। সর্ষে বাটাটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা। হুম, দেখেই তো গালে জল চলে আসতেছে। এবার খাওয়ার পালা, প্লেটে গুছাই নিয়ে চলে আসলাম। লাস্ট ফিনিশিং এই অবস্থা। বাবু তো খাই বললো সেই স্বাদ, টক ঝাল মিষ্টি আচার।